হ্যালো এভরিওয়ান, Next-In পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জি এম মোশাররফ হোসেন। আমি গত এক দশকেরও বেশি সময় ধরে ডিম ফুটানোর মেশিন বা ইনকিউবেটর নিয়ে নিবিড়ভাবে গবেষণা ও কাজ করে আসছি। এই দীর্ঘ সময়ে আমি দেশ বিদেশের বহু লেখকের বই অধ্যয়ন করেছি এবং বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছি। সেই সঞ্চিত জ্ঞান ও অভিজ্ঞতার ভিত্তিতেই আজকের ভিডিওতে আমি ডিমের মেশিন সম্পর্কিত সঠিক ও নির্ভরযোগ্য তথ্য আপনাদের সামনে তুলে ধরব। চলুন আজকের মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকের ভিডিও টপিকস হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব। ট্রেনিংয়ে আমার স্টুডেন্টসদের করা কিছু প্রশ্নের উত্তর দিব আজ। প্রথম প্রশ্ন, বাচ্চা ফোটানোর জন্য মোরগ মুরগির মিলন কি অপরিহার্য? হ্যাঁ, ইনকিউবেটরের ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য মোরগ ও মুরগির মিলন অপরিহার্য, এর কোনো বিকল্প নেই। বিস্তারিত ব্যাখ্যা: মুরগি স্বাভাবিকভাবেই ডিম উৎপাদন করতে পারে, এমনকি মোরগের সংস্পর্শ ছাড়াও। এই ডিমগুলোকে অনিষিক্ত বা উর্বর নয়, ইনফার্টাইল ডিম বলা হয়। এই ডিমগুলোতে শুধুমাত্র ডিম্বাণু থাকে, কিন্তু কোনো ভ্রূণ থাকে না। ফলে এই ডিমগুলোকে ইনকিউবেটরে সঠিক তাপমাত্রা ও আর্দ্রতায় রাখলেও তা থেকে কখনোই বাচ্চা ফুটবে না। অন্যদিকে যখন একটি সুস্থ সবল মোরগ একটি মুরগির সাথে মিলিত হয়, তখন মোরগের শুক্রাণু মুরগির প্রজননতন্ত্রে প্রবেশ করে এবং ডিম্বাণুকে নিষিক্ত করে। এই নিষিক্ত ডিমের মধ্যেই ভ্রূণ তৈরির সকল উপাদান বিদ্যমান থাকে। ইনকিউবেটরের কৃত্রিম পরিবেশে সঠিক তাপমাত্রা, আর্দ্রতা এবং অক্সিজেন সরবরাহ করার মাধ্যমে এই নিষিক্ত ডিমের ভিতরের ভ্রূণটি ধীরে ধীরে বিকশিত হয়, একটি পূর্ণাঙ্গ বাচ্চায় পরিণত হয়। অনিষিক্ত ডিমে এই ভ্রূণ তৈরির প্রক্রিয়াটি অনুপস্থিত থাকে, তাই ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর মূল ভিত্তি হলো একটি নিষিক্ত ডিম। দ্বিতীয় প্রশ্ন, খামারে একটি মোরগের সাথে কয়টি মুরগির মিলন করানো যেতে পারে একটি ভালো বা উর্বর বাচ্চা ফোটানোর ডিম পেতে? আসলে খামারে ডিমের উর্বরতার হার, ফার্টিলিটি রেট সন্তোষজনক পর্যায়ে রাখার জন্য মোরগ ও মুরগির সঠিক অনুপাত বজায় রাখা অত্যন্ত জরুরি। আর এই অনুপাত মুরগির জাত ও আকারের উপর নির্ভর করে। হালকা জাতের মুরগি, লেগহর্ন, ফায়োমি বা অন্যান্য হালকা গড়নের জাতের ক্ষেত্রে প্রতি দশ থেকে বারোটি মুরগির জন্য একটি সুস্থ মোরগ রাখতে হবে। মাঝারি বা ভারী জাতের মুরগি, Rhode Island Red, R I R, Plymouth Rock, Brahma বা অন্যান্য ভারী জাতের মুরগির জন্য প্রতি আট থেকে দশটি মুরগির জন্য একটি মোরগের প্রয়োজন হয়। এই অনুপাত মেনে চললে খামারের প্রায় সব ডিমই নিষিক্ত হওয়ার সম্ভাবনা থাকে।
যদি মুরগির তুলনায় মোরগের সংখ্যা কম হয়, তবে অনেক মুরগি নিষিক্ত হওয়া থেকে বাদ পড়তে পারে। আবার মোরগের সংখ্যা প্রয়োজনের তুলনায় বেশি হলে তারা নিজেদের মধ্যে মারামারি করে এবং মুরগিগুলোকে অতিরিক্ত মিলনের মাধ্যমে আহত করতে পারে, যা ডিম উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। তিন নম্বর প্রশ্ন, ডিমের মেশিনে যে ডিম দিব সেই ডিমের মোরগের স্বাস্থ্য কি গুরুত্বপূর্ণ? উত্তর হ্যাঁ, উচ্চ উর্বরতার জন্য একটি স্বাস্থ্যবান ও শক্তিশালী মোরগের ভূমিকা অপরিসীম। একটি আদর্শ প্রজননক্ষম মোরগের মধ্যে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলো থাকা আবশ্যক। শারীরিক গঠন, মোরগের পা সুগঠিত ও শক্তিশালী হতে হবে। পায়ের আঙুল বা ঠোঁটে কোনো ধরনের বিকৃতি থাকা চলবে না। ঝুঁটি এবং গলার ফুল উজ্জ্বল লাল বর্ণের হবে, যা সুস্বাস্থ্যের লক্ষণ। সক্রিয়তা, একটি সুস্থ মোরগ সর্বদা সতর্ক ও চঞ্চল থাকবে। সে তার দলের মুরগিদের রক্ষা করবে এবং খাবারের জন্য সক্রিয়ভাবে ঘোরাঘুরি করবে। ঝিমুনি বা অলস ভাব অসুস্থতার লক্ষণ। ওজন, মোরগের ওজন তার জাতের মান অনুযায়ী সঠিক থাকতে হবে। অতিরিক্ত মেদযুক্ত বা কম ওজনের মোরগের প্রজনন ক্ষমতা কমে যায়। রোগমুক্ত মোরগকে অবশ্যই বাহ্যিক ও অভ্যন্তরীণ পরজীবী যেমন উকুন, কৃমি মুক্ত রাখতে হবে। নিয়মিত টিকাদান কর্মসূচির আওতায় এনে রানীক্ষেত, গাম্বোরা ইত্যাদি রোগ থেকে সুরক্ষিত রাখতে হবে। অসুস্থ মোরগের শুক্রাণুর গুণগত মান নষ্ট হয়ে যায়। প্রজনন আচরণ, মোরগের মধ্যে মুরগির সাথে মিলিত হওয়ার স্বাভাবিক আগ্রহ থাকতে হবে। প্রশ্ন চার, ডিমের মেশিনে যে ডিম দিব সেই ডিমের মুরগির স্বাস্থ্যও কি গুরুত্বপূর্ণ? উত্তর হ্যাঁ, ডিমের সফল নিষিক্তকরণ এবং একটি সুস্থ সবল বাচ্চা উৎপাদনের জন্য মুরগির স্বাস্থ্য সমানভাবে গুরুত্বপূর্ণ। একটি স্বাস্থ্যবতী মুরগির নিম্নলিখিত দিকগুলো নিশ্চিত করতে হবে। এক, সুষম খাদ্য। ডিম পাড়া মুরগিকে অবশ্যই প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ও খনিজ পদার্থ সমৃদ্ধ সুষম খাদ্য সরবরাহ করতে হবে। পুষ্টির ঘাটতি হলে ডিমের খোসা পাতলা হয়, ডিমের আকার ছোট হয় এবং নিষিক্ত ডিমের ভ্রূণের মৃত্যুহার বেড়ে যায়। দুই, শারীরিক অবস্থা। মুরগির ওজন তার জাত অনুযায়ী আদর্শ মানের হতে হবে। অতিরিক্ত চর্বিযুক্ত মুরগির ডিম উৎপাদন ও উর্বরতা উভয়ই কমে যায়। তিন, রোগমুক্ত শরীর। মুরগিকে যাবতীয় সংক্রামক রোগ থেকে মুক্ত রাখতে হবে। অসুস্থ মুরগির ডিমের নিষিক্তকরণের হার যেমন কমে যায়, তেমনি ডিমের মাধ্যমে রোগ জীবাণু পরবর্তী প্রজন্মে সংক্রমিত হতে পারে, যেমন সালমোনেলা।
মানসিক চাপমুক্ত মুরগিকে শান্ত, নিরাপদ পরিবেশে রাখতে হবে। ভয়, দখল বা যে কোনো ধরনের মানসিক চাপ মুরগির ডিম পাড়ার উপর নেতিবাচক প্রভাব ফেলে। প্রশ্ন পাঁচ, খামারের পরিবেশ কি ডিমের উর্বরতার উপর প্রভাব ফেলে? খামারের পরিবেশ ডিমের সঠিক নিষিক্তকরণের উপর সরাসরি প্রভাব ফেলে। একটি আদর্শ খামারের পরিবেশে নিম্নলিখিত বিষয়গুলো নিশ্চিত করা প্রয়োজন। এক, পর্যাপ্ত স্থান। মোরগ মুরগির অবাধ চলাচল ও স্বাভাবিক প্রজনন আচরণের জন্য খামারে পর্যাপ্ত জায়গা থাকা আবশ্যক। জায়গার স্বল্পতা তাদের মধ্যে মারামারি ও মানসিক চাপ সৃষ্টি করে। দুই, পরিষ্কার পরিচ্ছন্নতা। খামারের মেঝে বা লিটার শুকনা ও পরিষ্কার রাখতে হবে। ভেজা ও অপরিষ্কার লিটার রোগ জীবাণুর আঁতুড়ঘর, যা মোরগ মুরগির স্বাস্থ্যহানি ঘটায় এবং প্রজনন ক্ষমতা হ্রাস করে। তিন, আলো ও বায়ু চলাচল। দিনের বেলায় পর্যাপ্ত প্রাকৃতিক আলো এবং সঠিক বায়ু চলাচলের ব্যবস্থা থাকতে হবে। দিনের আলোর সময়কাল সাধারণত চোদ্দ থেকে ষোলো ঘন্টা মুরগির ডিম উৎপাদন প্রক্রিয়াকে উদ্দীপ্ত করে। চার, সঠিক তাপমাত্রা। অতিরিক্ত গরম বা ঠান্ডা উভয়ই মোরগ মুরগির জন্য ক্ষতিকর। অসহনীয় তাপমাত্রা তাদের প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। পাঁচ, শান্ত পরিবেশ। খামারের আশেপাশে উচ্চ শব্দ বা কোলাহলমুক্ত পরিবেশ বজায় রাখতে হবে। প্রশ্ন ছয়, মোরগ ও মুরগির বয়স কি ডিমের উর্বরতা এবং বাচ্চা উৎপাদনের হারের ওপর কোনো প্রভাব ফেলে? সহজভাবে বললে, মোরগ ও মুরগির বয়স বেশি হলে ডিমের মেশিনে বাচ্চা কি মারা যায়? উত্তর হ্যাঁ, বাচ্চা মারা যায়। মোরগ ও মুরগির বয়স ডিমের উর্বরতা এবং বাচ্চা উৎপাদনের হারের উপর একটি বড় প্রভাব ফেলে। মোরগের বয়স অল্প বয়স। একটি মোরগ সাধারণত ছয় থেকে আট মাস বয়সে প্রজননক্ষম হয়। এর চেয়ে কম বয়সে তাদের শুক্রাণুর মান ভালো থাকে না। উৎকৃষ্ট সময় আট মাস থেকে দুই বছর বয়স পর্যন্ত মোরগের প্রজনন ক্ষমতা সর্বোচ্চ থাকে। বেশি বয়স, বয়স বাড়ার সাথে সাথে বিশেষ করে তিন বছরের পর থেকে মোরগের শুক্রাণুর উৎপাদন এবং গুণগত মান উভয় কমতে থাকে, ফলে ডিম নিষিক্তকরণের হারও কমে যায়। মুরগির বয়স, ডিম পাড়ার শুরু। মুরগি সাধারণত পাঁচ থেকে ছয় মাস বয়সে ডিম পাড়া শুরু করে। প্রাথমিক অবস্থায় ডিমের আকার ছোট হয় এবং উর্বরতার হার কিছুটা কম থাকে। উৎকৃষ্ট সময় মুরগির ডিম পাড়ার প্রথম বছর, প্রায় দেড় বছর বয়স পর্যন্ত ডিমের উৎপাদন ও উর্বরতার হার সর্বোচ্চ থাকে। বেশি বয়স, বয়স বাড়ার সাথে সাথে সাধারণত দুই বছরের পর মুরগির ডিম উৎপাদন কমে যায়। ডিমের খোসা পাতলা হতে শুরু করে এবং নিষিক্ত ডিম থেকে সুস্থ বাচ্চা ফোটার হারও হ্রাস পায়।
ভিডিও সারসংক্ষেপ: ইনকিউবেটরে সফলভাবে বাচ্চা উৎপাদনের জন্য শুধুমাত্র একটি ভালো মানের যন্ত্র থাকাই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন একটি উর্বর ও স্বাস্থ্যবান ডিম। আর এই ধরনের ডিম পাওয়ার জন্য একটি সুস্থ সবল মোরগ ও মুরগির সঠিক মিলন, তাদের আদর্শ অনুপাত, সুষম খাদ্য, রোগমুক্ত স্বাস্থ্য এবং একটি অনুকূল খামার পরিবেশ নিশ্চিত করা অপরিহার্য। এই প্রতিটি বিষয় পরস্পরের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং যে কোনো একটি ঘাটতি পুরো উৎপাদন প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। ধন্যবাদ।